এই আমলাদের কারণে আজকে এই দুরবস্থা। এইরকম একজন দায়িত্বশীল কর্মকর্তা তার চেয়ারে বসে বলতে পারে, সে যদি এটা বলে পরিষ্কার স্থগিত অর্থ কী, স্থগিতের অর্থ কী, আমি ইমপ্লিমেন্ট, আমার কাছে এটা আসছে ঠিক আছে, আমরা মিটিংও করেছি এটাও ঠিক আছে, আমরা মন্ত্রণালয়ের পারমিশন নিয়েছি সবই ঠিক আছে, কিন্তু পরবর্তীতে আমাদের কাছে মনে হয়েছে এটা জনগণের উপর অতিরিক্ত চাপ হয়ে যাবে এবং এটা আমাদের দ্বারা করা সঠিক হবে না বলেই আমরা স্থগিত। শুভঙ্করের উনি কোনোদিন কোন দায়িত্বশীল ছিলেন না, তো আসছেন শুধুমাত্র এখানে যোগ করার জন্য। এজন্য এদের মতো অফিসারদেরকে মানে আমাদের দেশের এই অবস্থা হচ্ছে। ওনার উচিত ছিল মেয়রকে প্রপার গাইড দিতে, যে প্রধান নির্বাহী কর্মকর্তা ওই তার ত্বকটা ঠিক করার জন্য, ওই তুষামদির জন্য ওই এইসব কথা বলেছে যে আগের মেয়র, আগের মেয়র, তার কথা বলাও তো মানে উচিত না। সে প্রপার গাইড নিয়ে ফাইলটা নিয়ে দেখা উচিত ছিল যে এই এই কারণে স্থগিত করা হয়েছে। তো সিনিয়র আরও কাউন্সিলররা ছিল যারা বিগত পরিষদেও ছিল, তাদেরকে ডেকে নিয়ে বসা উচিত ছিল, তা তো এখনও পরিষদে আছে, তাহলে নিয়ে সিদ্ধান্ত নেওয়া নিলেই তো আজকে এই ঘটনা ঘটতো না। ওর মতো অপদার্থ দায়িত্বহীন কর্মকর্তার জন্য এই এই ধরনের অবস্থা হচ্ছে। আমি আশা করি সিলেট সবসময় সহনীয়, রাজনৈতিকভাবে সম্প্রীতি রয়েছে, আমাদের এলাকা ভিত্তিক আমাদের একটা সম্প্রীতি রয়েছে, সেই সম্প্রীতির ভিত্তিতে আলোচনায় সব কিছুর সমাধান দেবে। এখানে এমন কিছু না, এটা এই বর্তমান পরিষদ যে ট্যাক্স নিয়ে তার বাড়ির জন্য নিচ্ছে না, নগরের উন্নয়নের জন্য বলছে। অতএব আমাদের দেখা উচিত এটা আমরা কিভাবে সহনীয় পর্যায়ে দেওয়া যায়, আমরা ওই দিকে খেয়াল করব।